বর্ষার মরশুমে নদী থেকে বালি উত্তোলন নিয়ে কিছু নির্দেশিকা জারি করা হয়। এই প্রসঙ্গে জেলাশাসক বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে একটি বিশেষ বৈঠক করেন।
আর কিছুদিন পরেই রাজ্যে প্রবেশ করতে চলেছে বর্ষা। বর্ষার মরশুমে নদীতে বালি উত্তোলনের সময় দুর্ঘটনা এড়াতে এবং বালির আকাল দূর করতে জেলাশাসক প্রশাসনিক আধিকারিককে নিয়ে একটি বৈঠক করল। মঙ্গলবার জেলাশাসক এস পান্নাবলামের নেতৃত্বে ডিস্ট্রিক্ট স্যান্ড কমিটির বিশেষ বৈঠক হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক অর্ণব ব্যানার্জি সহ মহকুমা ভূমি ভূমি আধিকারিক, বিভিন্ন ব্লক ভূমি ও ভূমি দপ্তরের আধিকারিক সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। বর্ষাকালে নদীতে জল থাকে, যার ফলে প্রাণ সংশয়ের দুর্ঘটনা ঘটতে পারে এবং বালির আকালও যেন না হয় এবং তার জন্য রাজ্য সরকারের তরফে কিছু দিশা নির্দেশিকা জারি করা হয়েছে, যা 1 জুলাই থেকে বালি উত্তোলন নিয়ে দিশা নির্দেশিকা কার্যকারী হবে। এই প্রসঙ্গে জেলাশাসক এস পান্নাবালাম জানান, আজ ডিস্ট্রিক্ট স্যান্ড কমিটির মিটিং ছিল। বর্ষা এসে গেছে এবং এর ফলে নদীতে রেস্ট্রিকশন করতে হবে, তা নিয়েই আলোচনা হলো এবং নদীতে বিভিন্ন নিষেধাজ্ঞাও জারি করা হবে।
আমাদের আজকে ডিস্ট্রিক্ট স্যান্ড কমিটির মিটিং ছিল। এটা আমাদের রেগুলারলি মিটিং করি। এটা আজকে যে মিটিং ছিল, মেইনলি যেটা মানসুন এসে গেছে, মানসুন পিরিয়ডে যেটা রেস্ট্রিকশন করতে হবে, রিভার বেড মাইনিংয়ের অ্যাক্টিভিটি রেস্ট্রিকশন করতে হবে, কোন ডেট থেকে হবে ওটা আলোচনার ইয়ে ছিল। আজকে সব আলোচনা হলো, কমিটিতে ডিসাইড হলো 1 জুলাই থেকে এটা রিভার বেডের যত মাইনিং অ্যাক্টিভিটি থাকবে তার নিষেধ থাকবে, অ্যাজ পার এনজিটি যেটা গাইডলাইন, এটা সিদ্ধান্ত হয়েছে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
Raniganj शहर की लाइफलाइन एनएसबी रोड से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की 2 and 3 BHK flats. Shreeji towers के ब्लॉक ए में 900 स्क्वायर फीट से लेकर 1200 स्क्वायर फीट और ब्लॉक बी में 1000 स्क्वायर फीट से लेकर 1300 स्क्वायर फीट के 2 एंड 3 BHK flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी 24 our power backup और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280।